মা, আমি আমার ওয়াইফের কথা শুই না তোমার সাথে যে খারাপ ব্যবহারগুলো করছি বা তোমার সাথে যে অন্যায় করছি তার জন্য তুমি আমাকে মাফ করে দিও। আমি তোমার পাও ধরে মাফ চাই, তুমি আমাকে মাফ করে দিও। এমন কোনো রাত নেই যে আমি এখন কাঁদি না, আমার দিনগুলো ভালো যাচ্ছে না, আমি ভালো নেই, তোমার ছেলেটা ভালো নেই, তুমি তোমার ছেলেটাকে মাফ করে দিও। আমি বর্তমানে সৌদি আরব থেকে বলছি। আমার বাবা নেই, আমার বাবা ছোটবেলা মারা গেছে, আমার মা আছে, একটা বড় বোন আছে। আমার আম্মু আমাদের খুব কষ্ট করে বড় করছে, আমাদের পড়াশোনা, বোনকে পড়াশোনা করাচ্ছে, আমাকে পড়াশোনা করাচ্ছে। আমি দেখা গেল যে ইন্টার পর্যন্ত পড়ে আর পড়াশোনা করলাম, আমি একটা জব নিলাম, সুখেই ছিলাম। আপুকে বিয়ে দিয়ে দিলাম। এর ভিতরে বিয়ে দেওয়ার পরে আম্মু আর আমি থাকতাম ঢাকাতে। তো দুই হাজার একুশ সালে আম্মু আর কি বিয়ে করানোর জন্য আমাকে ওকে আয়না দেখাইলো একদিনকা।
আপনাকে বিয়ে দিবে এই জন্য।
জি জি। আমি যখন দেখলাম আমার কাছে মানে একটা ফিল হইলো যে হয়তো জীবনে এতগুলো বছর আমি এই মেয়েটার জন্য আমি অপেক্ষা করতেছি, এই মেয়েটাকে আমার জন্য তৈরি করছে। ওই সময় দেখা গেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ তোমার কাছে আমি কিছুই চাই না, তুমি আমাকে এই মানুষটা মিলায় দিও। তার সাথে মানে বিয়ের দিন তারিখ ঠিক হইল। আমার আম্মু এর ভিতরে মানে শুনছেন যে এরা ভালো না, ডুবি অনেক। আমার আম্মু তো মানে মূল হইয়া ফেলছে, সবকিছু ঠিক হয়ে গেছে, মানে দুই দিন পরে বিয়ে, তো আম্মু তো রাজি হচ্ছে না। আমি বলছি যে আমি এই মেয়েকেই বিয়ে করব, যত কিছু হোক।
ততদিনে মেয়ের সাথে আপনার একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, ফোনে কথা বলা বা এগুলো দিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলতেছি। ওই যে বললাম না যে যত কিছু হোক আমি ওকেই চাই, আর কাউকে চাই না। তারপরে বিয়ে হইলো, তারপরে থেকে ও আম্মুর সাথে খাইতে চায় না, আম্মু ওর সাথে মানে বনে না। শুরু থেকেই আম্মুর সাথে হঠাৎ একদিনটা কথা কাটাকাটি হয়েছে, সেদিন আমার অনেক রাগ উঠে গেছিল, কারণে আমি আম্মুর সাথে বেয়াদবিটা করে ফেলি, ঠিক আছে। আর আম্মুর আমি বলছি শোনো, তুমি যদি ভাত খেতে চাও তাহলে তোমাকে এই মেয়ে নিয়েই খেতে হবে। পরে আম্মু আমাকে সেদিন একটা কথা বলছিল, দেখবি এই মেয়ে তোকে একদিন ঠিকই ছেড়ে চলে যাবে। হঠাৎ একদিন ও আমাকে বলতেছে যে দেখো এইভাবে আর আমি থাকতে পারবো না।
এটা কে বলতেছে?
আমার ওয়াইফ বলতেছে
মানে মাকে সাথে নিয়ে থাকবে না,
থাকবে না। হ্যাঁ, তো আমি বললাম যে কি করা যায় তাহলে? তো সে আমাকে বুদ্ধি দিল যে তাহলে তুমি তোমার আম্মুকে গ্রামের বাড়িতে পাঠা দাও তোমার আপুর কাছে। বললাম যে এটা তো আসলে খারাপ দেখা যায়। উনি বললো যে না, তাহলে তুমি এক হইলে আমাকে বেছে নাও, নাইলে দেখা গেছে তুমি তোমার আম্মুর সাথে থাকো, আমি চলে যাই।
এটা আপনার স্ত্রী বলল।
জি। পরে আমি আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে কিভাবে কি করা যায়? যেমন দেখা গেল যে তুমি আগে একটা মেসের সাথে কথা বলে রাখবা, তোমার জামা কাপড় সব নিয়ে যাইবা। পরে আমি যেই কথা সেই কাজ। পরে আমি ওই একটা মেসের সাথে কথা বললাম, ম্যাচে উঠবো আর কি, ঘর থেকে জামা কাপড় নিয়ে বের হয়ে গেলাম। পরে ও বললো যে তাহলে আমি তাহলে বিকালের দিকে আমার খালার বাড়িতে চলে যাব। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে।
মানে এই এই প্ল্যান কেন করছেন?
ওই যে আম্মুকে দেশের বাড়িতে পাঠায় দেবো আপুর ওখানে।
ও, আপনারা প্ল্যান করেছিলেন আপনিও বাসার বাইরে চলে যাবেন, আপনার স্ত্রীও চলে যাবে।
পরবর্তীতে দেখা যাবে যে আম্মু না না থাকতে পাইরা পরে আম্মু দেশে চলে যাইব।
ও বাধ্য হয়ে বাধ্য হয়ে বড় বোনের বাসায় চলে যাবে। আপনারা এভাবে একটা প্ল্যান সাজিয়েছিলেন যে আমরা যখন বাসা থেকে দু চার দিন বাইরে থাকবো তখন আপনার মা না পারতে আপনার বড় বোনের ওখানে গ্রামে চলে যাবে, এরকম প্ল্যান করেছিলেন।
জি, জি। ও জি, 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 জি। মানে উনি দেশে গেলেই হলো আর কি।
আপনি তো সন্তান হিসাবে বাঁধিয়ে রাখার মতো একটা সন্তান, কিছু মনে করবেন না, কথাটা বলতে বাধ্য হলাম আর কি,
না ঠিক আছে, আপনি বলতে পারেন।
কারণ এটা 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 শোনা আপনার প্রাপ্য। আপনি কাজেও এরকম করেছেন।
জি, জি। ওই যে আমি একজনের প্রতি অনেকটা অনেক ভালোবেসে ফেলছিলাম, তো একজন যে এখন সে যা বলছে আমি ওই অনুযায়ী কা- কাজটা করে ফেলছি, ঠিক আছে। মানে এত পরিমাণ ভালোবাসি আমি তারে, যে তার জন্য আমি সবকিছু করতে রাজি ছিলাম। পরে আমি পনেরো দিনের মতো মেসে ছিলাম, দুলাভাই আসলো, আম্মুকে দেশে পাঠায় দিল, ঠিক আছে, আপুর ওখানে। পরবর্তীতে দেখা গেছে যে আমরা একটা বাসা ভাড়া নিই, বাসা ভাড়া নিয়ে আমরা ওইখানেই ছিলাম অনেকদিন।
আপনার মাকে বাড়ি ছাড়া করে আপনি স্ত্রীর কথা মতো স্ত্রীর বাবা মার সন্নিকটে একটা বাসা ভাড়া নিয়ে থাকা শুরু করলেন।
জি।
বাহ বাহ বাহ। তারপর
তারপরে হঠাৎ আমার মামা মারা যায়, আমি বাড়িতে যাই। তো ওইখানে গেলে পরে আমার আম্মু আর কি এক দালালের সাথে কথা বলে আমাকে মানে দেশের বাইরে পাঠানোর জন্য।
তারপরও আপনার মা আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনি তো দেশে তেমন কিছু একটা করতেন না, আপনাকে বিদেশে পাঠানোর জন্য আপনার মা ঠিকই চেষ্টা চালিয়ে যাচ্ছে।
জি, জি। তো ওইখানে দেখা গেল আমার সবকিছু রেডি হয়ে গেল, সৌদি আরবে চলে আসলাম।
এই সৌদি আরব যাওয়ার সমস্ত টাকা আপনার কে দিয়েছে? আপনার মা দিয়েছেন।
হ্যাঁ, তো আমি আসার আগে দিয়ে ওকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি করবা, তুমি তাহলে বাড়িতে চলে যাও, আমার কাছে থাকো। কয় না, আমি আসলে তোমার আম্মুর সাথে থাকতে পারবো না, আমি আমার বাবা মার সাথে থাকবো, সমস্যা নেই। আর আমিও এটাই এটাই চিন্তা করছি যে ওদের বাবা মার একটাই মানে মেয়ে, তো আমি সবসময় এটা চাইছি যে থাক, ওরা কাছে থাকুক, যাতে বাবা মারও ভালো লাগে, মেয়েটারও ভালো লাগবে না,
আচ্ছা, আপনার স্ত্রী ও বাবা মার একটাই মেয়ে, এই জন্য আপনি চাইতেন যে সে তার বাবা মার কাছাকাছিই থাকুক।
যে সবসময় বাবা মার কাছে থাকুক।
আচ্ছা, আপনিও তো আপনার মায়ের একটাই সন্তান ছিলেন, তখন আপনার ইচ্ছে হয় নাই যে আপনার মার সাথে আপনার থাকা উচিত, এরকম মনে হয় নাই?
আমার মনে হয়েছে কিন্তু বাট আমার নিজের নিজেকে মানে খুবই মানে বলতে লজ্জা হয় যে আমি আসলে একটা কুলাঙ্গার সন্তান।
এটা ডেফিনেটলি আপনি আসলেই কুলাঙ্গার। তারপর বলেন,
পরবর্তীতে আমি মে মাসের এক তারিখে চলে আসলাম। আমি চলে আসছি, আসার পরের থেকে তার সাথে আমার সাথে যোগাযোগ খুব কম। কি বলবো, মানে আমার ভিতরটা ফাইটা যেত, আমি তার সাথে কথা বলা দিব, মানে তার সাথে কথা না বললে আমার থাকতে পারতেছি না, ঠিক আছে। আমি আমার আম্মুকে ফোন দিই না, আম্মুর সাথে সপ্তাহে একদিন বা পনেরো দিন পরে কথা হইলে হয়, না হইলে নাই।
কোনো সমস্যা নাই, কিন্তু স্ত্রীর সাথে কথা না বললে জান পুড়ে যাচ্ছে।
মানে আমার তো আমি একজনের পাগল হয়ে যেতেছি, পাগল হয়ে গেছি। তো পরবর্তীতে মানে তার কোনো এ নেই, তো তার সাথে আমার সাথে কথা হইলে এরকম যে তুমি কোনো টাকা পয়সা দিতে পারবা না তোমার ওই আম্মুরে।
আপনার স্ত্রীর বক্তব্য এটা।
হ্যাঁ, তা আমি বলছি আচ্ছা ঠিক আছে দেবো না, ঠিক আছে তুমি যেটা বলতেছো ওইটাই হবে, যে আমরা তুমি আমার অ্যাকাউন্টে, আমি একটা অ্যাকাউন্ট করবো, ওই অ্যাকাউন্টে তুমি টাকা পয়সা সব দিবা। এগুলো আমি আসার পরে মানে আমার সাথে যে দালালের সাথে যেভাবে কথা হয়েছে, কিন্তু এখানে এসে দেখি সবই উল্টা। এবং কি আমি চোদ্দ দিন আমি ডিউটি করছিলাম, ওই চোদ্দ দিনের টাকা পাইছি, এরপরে তিন মাসে কোনো স্যালারি আমি পাইনি। বহুত ঝামেলার ভিতরে আমি পড়ে গেছি। কিন্তু ওইটা ওনারা মনে করছে যে না আমি হয়তো এগুলা, ও মনে করছে যে আমি হয়তো আমি স্যালারি ঠিকই পাচ্ছি কিন্তু ওকে টাকা দিচ্ছি না,
এটা আপনার স্ত্রী মনে করতেছে যে সে ঠিকই স্যালারি পাচ্ছে, আমাকে দিচ্ছে না, সে তার মাকে দিচ্ছে।
সে তার মাকে দিচ্ছে।
এরকমই হয়, এরকমই হয়। যে স্ত্রীর জন্য আপনি নিজের মাকে বাসা থেকে বের করতে কার্পণ্যবোধ করেন নাই, সেই স্ত্রী আপনাকে কিন্তু পাঁচ পয়সা দিয়েও বিশ্বাস করে না, এটা তো বুঝছেন।
করে নেয়, করে করে নেয় গুরু।
আচ্ছা, তারপর
এর ভিতরে তার সাথে আমার ঝামেলা শুরু হয়ে যায়, মানে হলো সে আমাকে ইগনোর করা শুরু করে। আমি মানে দেখা গেছে আমি যদি তার ফোন দিই তাহলে ফোন ধর
এই যে দুই তিন মাস আপনি টাকা দিতে পারেন নাই, এই জন্য তার ঝামেলা শুরু,
দুই তিন মাস না, এর আগেই মানে এক দেড় মাসের ভিতরে টোটালি কথা বলতে চায় না। আমি মানে হঠাৎ একদিন ফোন ধরছে, আমি দেখি নাক ফুল নাই। আমি কি হচ্ছে তোমার নাক ফুল কই? নাক ফুল পড়তে ভালো লাগে না। তখন কথা বলতেছে দেখি হাতে চুড়ি নেই। আমি কই চুরি কি করছো, চুরিও কি পড়তে ভালো লাগে না?
আস্তে আস্তে অবিবাহিত সাজছে।
হ্যাঁ, প্লাস আমাকে সে অনেক ইগনোর করতেছে, আমার সাথে কথা বলে না ঠিক মতো। তারপর আমি যদি বলি যে
একটা কথা একটু বলে রাখি, আমি কিন্তু ব্যাপারগুলো শুনে খুশি হচ্ছি মনে মনে, কারণ আমার এত বেশি আপনার প্রতি ক্ষোভ জন্মেছিল যে আপনার মার সাথে আপনি যে ব্যবহারটা করেছেন, যদিও আমি উপস্থাপক হিসাবে এটা করতে পারি না, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, কিন্তু আল্লাহ যে কত দ্রুত সাথে সাথে আপনার বিচারটা করেছে, সেটাই আমার কাছে মনে হচ্ছে যে ফলাফলটা কত দ্রুত পাচ্ছেন আপনি। হ্যাঁ বলুন,
আমি যদি তারে বলি যে ফোন ধরো না কেন, আমার ধরতে মন চায় না, এটা করো না কেন, আমার করতে মন চায় না, আমার ইচ্ছা হয় না, এ হয় না সে হয় না, মানে ওর সাথে আমার সাথে মানে ঝগড়া লাগে রইলো, মানে কথা বললেই ঝগড়া, মানে ওর কথা আমার ভালো লাগতেছিল না ওই সময়টা। আমি যে কথাগুলো বলতেছি ওইটা ও নিতে পারতেছে না, মানে ও ওইভাবে আমি যেভাবে চলতে বলতেছি ওইটা ওইভাবে চলতে চাচ্ছে না। সে আমার সাথে থাকবেই না, মানে সে নিয়ত করে ফেলছে যে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো, মানে একসময় তুই তোমারই। কয়েকটা গালি দিল, আমারও মাথা ঠিক ছিল না সেদিন, আমিও তাকে পাল্টা গালি দিলাম। পরে ওর বাবার সাথে আমি কথা বললাম, ওর বাবা আমার সাথে খুবই রাগান্বিত ভাবে কথা বললো। এক পর্যায়ে সে আমাকে গালি দিল, কারণ ওই যে ওর ওনার মেয়ের সাথে আমি রাগারাগি করছি, এটাই কারণ।
কারণ কি? আচ্ছা, তারপর
ওনার মেয়ে যেগুলো করতেছে ওইটা তো উনি দেখতেছেন না, বাট ওনার মেয়ে যা বলতেছে ওইটাই সে মাইনে নিতেছে যে না এটাই সত্যি। ও বিদেশে গেছে, ওর মার কথায় বিদেশে গেছে, গিয়ে এখন আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করতেছে। তার বাবার ধারণা এরকম, কিন্তু খারাপ ব্যবহারটা কেন করতেছে এটা তো সে জানতেছে না। তারপরও আর কোনো যোগাযোগ নাই, আমাকে ইমো হোয়াটসঅ্যাপ সব জায়গা থেকে আমাকে ব্লক মেরে দিছে। ওনার বাবাকে আমি, আমার শ্বশুরে আমি দেড় মাস যাবৎ ফোন দিছি এভরিডে, তুমি সকালে না, তুমি রাত্রে ফোন দাও, রাত্রে দিলে তুমি সকালে ফোন দাও, এরকম। বাবা, আমি উনারে বাবা বলতাম, কারণ আমার বাবা নাই তো, সে আমার শ্বশুর না, সে আমার বাবা। কিন্তু উনি বাবার মর্যাদাটা রাখতে পারে নাই, উনি আমার সাথে খুব খারাপ ব্যবহার করে একটা সময়। তো পরে উনি কথা বলে না, পরে উনার ওয়াইফকে দিয়ে আমার কথা বলাইছে, আমাকে বলে তোমার কাছে আমার মেয়ে আর দেব না।
আপনার শাশুড়ি বলছে?
জি, তোমার কাছে আমার মেয়ে আর আমি দেব না। মানে আমি কি বলবো যে আমার আসমান তো মনে হলো যে ভাইয়া পড়ছে আমার। আমার শাশুড়িকে প্লাস আমার শ্বশুরে বলছি যে আপনার মেয়েটা আমাকে ভিক্ষা দেন। মানে আমি যে তারে কি পরিমাণ ভালোবাসি, মানে এখনো বাসি, আমি প্রত্যেকটা সেকেন্ড আমার ভিতরে আমি তারে বলতে পারতাছি না, একটা সেকেন্ডের জন্য না। পৃথিবীর সব সম্পদ যদি এক জায়গায় রাইখা আমারে বলে তুমি সম্পদ নিবা না ওরে নিবা, আমি ওরেই চুজ করব।
আপনি তো নিজের মাকে ছেড়েও তাকেই চুজ করেছিলেন, তো এটা তো বোঝাই যায়, এটা তো বোঝাই যায় যে আপনি পৃথিবীর সব কিছু ফেলে সেই স্ত্রীর প্রতি আপনি পাগল ছিলেন, মহাব্বতে পাগল ছিলেন।
হ্যাঁ,
বাহ, যদিও আমরা এটা অ্যাপ্রিসিয়েট করতে পারছি না। হুম, তারপর
পরবর্তীতে আর কথা হয় না, আমি আস্তে আস্তে অসুস্থ হয়ে যাই, প্রচন্ড অসুস্থ হয়ে যাই, যেটার কারণে আমার গিয়ে দুই দিন হসপিটালও থাকা লাগে। তো জানুয়ারি মাসের এক তারিখে মানে খুশির সংবাদ আমি পাই, সে আমাকে ডিভোর্স দিয়ে দেয়।
আপনার মার সাথে অনেক বড় অন্যায় করেছেন, যার কারণে আপনার জীবনে আজকে হয়তো এই দিন আপনাকে দেখতে হলো। কোনো সম্পর্কই একতরফা একচেটিয়াভাবে করা উচিত না। আপনি বলছিলেন, কথায় কথায় বলছিলেন আপনার স্ত্রীর প্রতি অনেক বেশি দুর্বল। আমরা সবাইকেই অনুরোধ করব, আপনারা যখন কারোর সাথে প্রেম ভালোবাসার সম্পর্কে লিপ্ত হবেন অবশ্যই এটাও বিবেচনা করবেন যে যাকে আপনি এত বেশি ভালোবাসছেন সে আপনার প্রতি কতটুকু মনোযোগী। এবং প্রেম ভালোবাসা জিনিসটা অবশ্যই দুই দিক থেকেই মোটামুটি কম বেশি সমানভাবেই আসা উচিত। আপনি অনেক বেশি দুর্বল থাকবেন একজনের প্রতি, আরেকজন আপনার খেয়ালও রাখবে না। এই পরিস্থিতি আপনারা যদি করেন তাহলে অবশ্যই সেই প্রেম বেশি দূর এগোবে না, এটা বলাই যায়। আর প্রেমের মধ্যে একজন আরেকজনকে সম্মান করা বা নিজের সম্মান ধরে রাখা, এটা অনেক বড় ইম্পর্টেন্ট। আপনার এখানে কিন্তু আপনি নিজের সম্মানটা আপনার স্ত্রীর কাছে ধরে রাখতে পারেন নাই, আপনি তার খেলার পুতুল হয়ে গেছিলেন, আমাদের কাছে যেটা মনে হয়েছে, যার কারণে আপনার আজকে এই পরিণতি। আপনার মিনিমাম কোনো গ্রহণযোগ্যতা বা আপনার আপনার সম্মানটাই তার কাছে ছিল না। আপনি যে প্রথম তিন মাস সৌদি আরবে মোটামুটি অর্থ কষ্টে বা একটু অভাবে ছিলেন, আপনার জব ছিল না ঠিক মতো, সেটাও আপনার স্ত্রী বিশ্বাস করে নাই, মনে করেছে আপনি আপনার মাকে হয়তো টাকা প্রদান করছেন। তো এই ব্যাপারগুলো অনেক ইম্পর্টেন্ট। যে কোনো সম্পর্কই দুই দিক থেকেই প্রতীয়মান হওয়া উচিত। একতরফা কোনো জিনিসই খুব বেশি দিন টেকে না। আপনার ক্ষেত্রেও সেই জিনিসটাই ঘটেছে।
মাকে উদ্দেশ্য করে আমি একটা কথাই বলতে চাই, সেটা হলো মা, আমি খুব অন্যায় করছি, এমন কোনো রাত নেই যে আমি এখন কাঁদি না, আমার দিনগুলো ভালো যাচ্ছে না, আমি ভালো নেই, তোমার ছেলেটা ভালো নেই, তোমার সেই একমাত্র ছেলে যাকে তুমি এত কষ্ট করে বড় করছো, এই সে ছেলেটা ভালো নেই, তুমি তোমার ছেলেটাকে মাফ করে দিও। মা, আমি আমার ওয়াইফের কথা শুই না, তোমার সাথে যে খারাপ ব্যবহারগুলো করছি বা তোমার সাথে যে অন্যায় করছি তার জন্য তুমি আমাকে মাফ করে দিও। আমি তোমার পাও ধরে মাফ চাই, তুমি আমাকে মাফ করে দিও।